ব্যাগে কিছু নিয়ে
ব্যাগে কিছু নিয়ে নি, ঠিক আছে, একটু ব্যাগটা চেক করিয়ে দিলে বেশ ভালো হয় ম্যাডাম।
আমি তাহলে ঘুরে আসি।
না না, আপনি এক্ষুনি চেক করান না, কেন ঘুরে আসবেন?
আমি ঘুরে এসে চেক করাচ্ছি।
না না, ঘুরে এসে কেন চেক করাবেন ম্যাডাম? আপনার যেটা যেটা নিয়েছেন না, ওটা প্রুফ আছে, আমি কি দেখাবো না আপনি নিজে থেকে ওটা বার করে নেবেন?
না, আছে, জিনিস আছে,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভিডিওটা অন করো।
জিনিস আছে, তাহলে সেগুলো বার করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আপনি বার করবেন, এখানেই বার করবেন। ভিডিওটা অন করো।
অন হচ্ছে, অন হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, আশুতোষ ভিডিও করো। এটা কি ভুলে গেছিলেন বিল করাতে?
ভিডিও করার দরকার নেই। না, ভুল করেছি, বিল করাতে ভুল করেছি।
তাহলে আপনার কাছে টাকা ছিল না তো?
না, টাকা আছে, টাকা ছিল।
তাহলে এটা তাহলে এটা কিসের জন্য ব্যাগে ভরেছিলেন?
সরি, ভুল হয়ে গেছে।
কেন সরি ভুল হয়ে গেছে? এতগুলো জিনিস ভুল হবে?
হ্যাঁ, ভুল হয়ে গেছে,
কোনো লজ্জা বলতে জিনিস নেই আপনার মধ্যে?
ভুল হয়ে গেছে,
হ্যাঁ, ভুল হবে না, আপনি এবার পুলিশকে জবাব দেবেন।
ভুল হয়ে গেছে,
ভুল হয়ে গেছে না? এই সুনিতা, ম্যানেজারকে ফোন করো, ইয়ে পুলিশকে দাদা ফোন করো, ফোন লাগাও, তাড়াতাড়ি ফোন লাগাও।
ভুল হয়ে গেছে বললাম তো, অন্যায় হয়ে গেছে আমার, আমি অন্যায় হয়ে গেছে।
নো এক্সকিউজ, আপনি এগুলো বিল করবেন। আপনার কাছে দুটো অপশন, আপনাকে এগুলো বিল করতে হবে না আপনাকে না আপনাকে বিল করতে হবে।
না, আমি ফেরত দিয়ে দিচ্ছি তো,
সরি টু সে,
কত টাকার মাল নিয়েছেন আপনি?
আমি তো ফেরত দিয়ে দিচ্ছি।
এত টাকার মাল নিয়েছেন, আপনাকে বিল করতে হবে।
কত টাকার মাল নিয়েছেন? পাঁচ হাজার টাকা। আপনি চুরি করছেন পাঁচ হাজার টাকার মাল
এটা বিল চুরি করে গলায় এত জোর আপনার, চুরিটা
আমি ফেরত দিয়ে দিচ্ছি তো।
চুরি করছে উনি পাঁচ হাজার টাকার
করেছেন কিসের জন্য?
না না, ভুল হয়ে
জিনিস।
ভুল কি করে হয়?
গেছে বলে ফেরত দিয়ে দিচ্ছি।
ভুল কি করে?
আরে মানুষ উনি, মানুষ,
আমার ফ্লোরে দশ টাকা কাস্টমার আছে, আমি সব কটা পাবলিককে ডেকে দেখাবো।
মানুষ উনি, মানুষ।
আমি তো আপনাকে ফেরত দিয়ে দিচ্ছি।
আপনি কি মানুষ না মানুষ? দশখানা আমার ফ্লোরে কাস্টমার আছে, উনি কাস্টমার নিতে পারছেন
আমি তো আপনাকে
কি রে ভাই,
না।
আমি আপনাকে
হ্যাঁ, এই যে সবাইকে ডাকো, রাস্তা থেকে ডাকো। ব্যাগে কিছু নিয়ে নি, ঠিক আছে, একটু ব্যাগটা চেক করিয়ে দিলে বেশ ভালো হয় ম্যাডাম।
আমি তাহলে ঘুরে আসি।
না না, আপনি এক্ষুনি চেক করান না, কেন ঘুরে আসবেন?
আমি ঘুরে এসে চেক করাচ্ছি।
না না, ঘুরে এসে কেন চেক করাবেন ম্যাডাম? আপনার যেটা যেটা নিয়েছেন না, ওটা প্রুফ আছে, আমি কি দেখাবো না আপনি নিজে থেকে ওটা বার করে নেবেন?
না, আছে, জিনিস আছে,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভিডিওটা অন করো।
জিনিস আছে, তাহলে সেগুলো বার করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আপনি বার করবেন, এখানেই বার করবেন। ভিডিওটা অন করো।
অন হচ্ছে, অন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আশুতোষ ভিডিও করো। এটা কি ভুলে গেছিলেন বিল করাতে?
ভিডিও করার দরকার নেই। না, ভুল করেছি, বিল করাতে ভুল করেছি।
তাহলে আপনার কাছে টাকা ছিল না তো?
না, টাকা আছে, টাকা ছিল।
তাহলে এটা তাহলে এটা কিসের জন্য ব্যাগে ভরেছিলেন?
সরি, ভুল হয়ে গেছে।
কেন সরি ভুল হয়ে গেছে? এতগুলো জিনিস ভুল হবে?
হ্যাঁ, ভুল হয়ে গেছে,
কোনো লজ্জা বলতে জিনিস নেই আপনার মধ্যে?
ভুল হয়ে গেছে,
হ্যাঁ, ভুল হবে না, আপনি এবার পুলিশকে জবাব দেবেন।
ভুল হয়ে গেছে,
ভুল হয়ে গেছে না? এই সুনিতা, ম্যানেজারকে ফোন করো, ইয়ে পুলিশকে দাদা ফোন করো, ফোন লাগাও, তাড়াতাড়ি ফোন লাগাও।
ভুল হয়ে গেছে বললাম তো, অন্যায় হয়ে গেছে আমার, আমি অন্যায় হয়ে গেছে।
নো এক্সকিউজ, আপনি এগুলো বিল করবেন। আপনার কাছে দুটো অপশন, আপনাকে এগুলো বিল করতে হবে না আপনাকে না আপনাকে বিল করতে হবে।
না, আমি ফেরত দিয়ে দিচ্ছি তো,
সরি টু সে,
কত টাকার মাল নিয়েছেন আপনি?
আমি তো ফেরত দিয়ে দিচ্ছি।
এত টাকার মাল নিয়েছেন, আপনাকে বিল করতে হবে।
কত টাকার মাল নিয়েছেন? পাঁচ হাজার টাকা। আপনি চুরি করছেন পাঁচ হাজার টাকার মাল
এটা বিল চুরি করে গলায় এত জোর আপনার, চুরিটা
আমি ফেরত দিয়ে দিচ্ছি তো।
চুরি করছে উনি পাঁচ হাজার টাকার
করেছেন কিসের জন্য?
না না, ভুল হয়ে
জিনিস।
ভুল কি করে হয়?
গেছে বলে ফেরত দিয়ে দিচ্ছি।
ভুল কি করে?
আরে মানুষ উনি, মানুষ,
আমার ফ্লোরে দশ টাকা কাস্টমার আছে, আমি সব কটা পাবলিককে ডেকে দেখাবো।
মানুষ উনি, মানুষ।
আমি তো আপনাকে ফেরত দিয়ে দিচ্ছি।
আপনি কি মানুষ না মানুষ? দশখানা আমার ফ্লোরে কাস্টমার আছে, উনি কাস্টমার নিতে পারছেন
আমি তো আপনাকে
কি রে ভাই?
না।
আমি আপনাকে।
হ্যাঁ, এই যে সবাইকে ডাকো, রাস্তা থেকে ডাকো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।